Hey everyone, welcome to back my channel Sucheta's Lifestyle. This is Sucheta from Kolkata. তো আজকে একটা কারণে আমি ব্লগটা শুরু করলাম। আজকে অনেক দিন পর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, মানে কোনো কথা না বলে আজকে ব্লগটা শুরু করছি। তো তোমরা একটু স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো।
তারপরে আমরা বাদামতলা থেকে একটা অটো ধরে চলে গেলাম ব্যারাকপুর স্টেশন। এই দেখো আমরা পৌঁছে গেছি ব্যারাকপুরে।
তো আমরা ব্যারাকপুর স্টেশন থেকে আবার একটা টোটোতে উঠেছি, এখন আমরা যাচ্ছি ধুবিঘাট।
তারপর ব্যারাকপুর স্টেশন থেকে টোটো ধরে আমরা ধুবিঘাটে পৌঁছে গেলাম। এটা হলো ব্যারাকপুর ক্যান্টনমেন্ট, আর এই জায়গাটা খুবই সুন্দর ছিল। তো চলো তোমাদেরকেও একটু দেখাই। তারপরে আমরা আবার ধুবিঘাট থেকে একটা লঞ্চে উঠলাম।
তো আমরা এখন ধুবিঘাটে এসেছি, আর ধুবিঘাট থেকে এখন লঞ্চে উঠেছি, যে যাচ্ছি। এটা আমার ফার্স্ট টাইম লঞ্চে ওঠা, এর আগে নৌকোয় উঠেছি একবার, লঞ্চেই ফার্স্ট টাইম। চলো তোমাদের
আর আমি ভীষণভাবে এক্সাইটেড ছিলাম, কারণ তোমাদের এখনই বললাম যে এটা আমার ফার্স্ট টাইম লঞ্চে ওঠা। এর আগে আমার যখন সাত বছর বয়স ছিল তখন একবার হাওড়ায় গেছিলাম দিদার সাথে, নৌকোয় উঠেছিলাম। কিন্তু এত বছর পর আর ফার্স্ট টাইম লঞ্চে উঠলাম, সত্যি আমি ভীষণভাবে এক্সাইটেড ছিলাম। যাই হোক, তারপর লঞ্চ ছেড়ে দিল। এবার তোমাদেরকে বলি যে আমি কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছিলাম শ্রীরামপুর কিছু শপিং করার জন্যে। কদিন পরেই দুর্গাপুজো আসছে, তো অনেক দিন ধরেই মনে হচ্ছিলো যে কবে শপিংয়ে যাব। তো ফাইনালি আজকে বিশ্বকর্মা পুজোর দিন আমরা শপিং করতে যাচ্ছিলাম। তারপরে শ্রীরামপুরে নেমে প্রথমেই এই সুন্দর মন্দিরটা চোখে পড়ল। শ্রীরামপুর নেমে দশ মিনিট হাঁটলেই স্টেশনের পাশে মার্কেটটা খুঁজে পাওয়া যায়। যখন আমি ছোট ছিলাম তখন কলকাতায় যেতাম, হাতিবাগান, শ্যামবাজার এসব জায়গায়। তারপরে ভাই হওয়ার পরে যখন ভাই ছোট বলে আর ওসব জায়গায় যাওয়া হয়নি। তো অনেক বছর পর আজকে আবার অনেক দূরে কেনাকাটা করতে গেলাম। কিন্তু শ্রীরামপুর মার্কেটটাও খুব সুন্দর। আর জামা কাপড় কিনতে কিনতে অনেকগুলো মন্দির দেখা হলো। এখানে চারিদিকে অনেক ঠাকুরের মন্দির আছে। তো ফাইনালি আমার শপিং সব ডান। এখনও যে সব কমপ্লিট বলবো না, শুধু জামাটাই কেনা হয়েছে, এখনও আরও অনেক কিছুই বাকি। তারপরে আমরা আবার শ্রীরামপুর থেকে একটা লঞ্চে উঠে চলে গেলাম ধুবিঘাট, দেন সেখান থেকে ব্যারাকপুর স্টেশন, তারপরে আবার স্টেশন থেকে আমরা অটো ধরে চলে এলাম আমাদের বাড়ি। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।